ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ নিয়ামতুল্লাহ, লিখেছেন, কোনো ব্যক্তি তার এক ছেলে ও এক মেয়ে ঢাকা শহরে তাদের জন্য দুটি প্লট ক্রয় করেছিলেন, প্রতিটি তিন কাঠার জমি। প্ল্যান ছিল দুজনকে দুইটি প্লট দেবেন, কিন্তু তার একমাত্র ছেলেকে বিদেশে পাঠানোর খরচ ব্যবহার করতে একটি প্লট বিক্রি করে ফেলেন। বাকি আছে তিন কাঠার একটি প্লট। এখন এই প্লট প্লটটি ছেলে ও মেয়েকে পঞ্চাশ পঞ্চাশ হারে পাবে এই মর্মে ওসিয়ত করতে চান। ওসিয়ত নামে উভয় ছেলে মেয়ের স্বাক্ষর নেওয়া হয়েছে, তারা সম্মত। শরীয়তের দৃষ্টিতে এ বিষয়ে কি ফয়সালা জানতে চাই। ওসিয়তকারী কি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে শরীয়তের দৃষ্টিতে এটি হারাম কাজ এবং যিনি ওসিয়ত করবেন তিনি গুনাহগার হবেন। তাকে এই ওসিয়ত করতে বলা হয়নি। লা ওসিয়ত লিল ওয়ারিস, যারা উত্তরাধিকার মানে প্রাপ্ত হবে তাদের জন্য ওসিয়ত করার কোনো অধিকার নেই, ওসিয়ত করা জায়েজ নেই। ছেলের জন্য যে টাকা খরচ করে ফেলেছে সেটা খরচ হয়ে গিয়েছে। এখন আপনার এরপরে যে সম্পদ থাকবে সেই সম্পদ মূলত উত্তরাধিকারী যারা আছেন তারা সেই সম্পদ আল্লাহ তাআলা যেভাবে বন্টন করেছেন কোরআনে কারীমে সেই বন্টন নীতি অনুযায়ী, উত্তরাধিকারের যে মূলনীতি আছে সেই মূলনীতি অনুযায়ী তারা সেই সম্পদ থেকে পাবে। এখানে ওসিয়ত করার কোনো বৈধতা নেই, যেহেতু ওয়ারিসদের জন্য ওসিয়ত করা হারাম, জায়েজ নেই। আপনি একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যদি কোনো কারণে মানে ভুল বুঝাবুঝি অথবা পরবর্তী সময়ে মানে সঠিকভাবে বন্টন হওয়ার বিষয়টি আশঙ্কাজনক হয়, তাহলে সেক্ষেত্রে আপনি এ বিষয়ে প্রয়োজনীয় মানে বন্টন নীতি আপনি করে দিতে পারেন, যেটা স্বাক্ষরিত হতে পারে। মানে এই যে আমি মৃত্যুবরণ করে এভাবে বন্টিত হবে, এটা হতে পারে, কিন্তু কোনো অবস্থাতে ওসিয়ত করা জায়েজ নেই।
আমার মৃত্যুর পরে এভাবে বন্টিত হবে,
জি,
মানে ওই সম্পদ মৃত্যুর পরে গিয়ে বন্টন হবে।
বন্টন হবে মৃত্যুর পরে।
তো প্রয়োজন মনে করে, সমস্যা মনে করে উনি
সেটা যদি সমস্যা দেখা দেয়, মানে মনে করেন যে সমস্যা আছে, হ্যাঁ, হুম হুম জি।
তাহলে লিখে দিয়ে যেতে পারেন, কিন্তু সেটা আমল হবে ইন্তেকালের পরে।